কবি আর্যতীর্থের লেখা রাতের দখল। রাতের দখল নিচ্ছে নারীরা, শোন ধর্ষক শোন। রাতের দখল নিচ্ছে নারীরা, শোন ধর্ষক শোন। দিকে দিকে আজ ওই শোনা যায় যুদ্ধের গর্জন। কোনো কানাগলি বাকি নেই আর, সবাই উঠেছে জেগে। কোনো কানাগলি বাকি নেই আর, সবাই উঠেছে জেগে। ল্যাম্পপোস্টগুলো মশাল হয়েছে ওদের স্পর্ধা লেগে। আমরা বুঝেছি যারা দর্শক তারা ধর্ষক দলে। আমরা বুঝেছি যারা দর্শক তারা ধর্ষক দলে। যে কলমে আজ টু শব্দ নেই এই গণকোলাহলে। এ শোক এখনো খুলতে পারেনি নিদ্রিত যার চোখকে। মিছিলের কোনো দরকার নেই ডরপোক সেই লোককে। রাতের দখল নিচ্ছে মেয়েরা আগামীর দিকে চেয়ে, মাঝরাত্রিরে স্বাধীনতা ওঠে প্রভাতের গান গেয়ে। আয় ধর্ষক ছুঁয়ে দেখ দেখি কেশাগ্রটুকু কারো, হাত মুচড়িয়ে ভাঙবার আগে ভাবব না একবারও। প্রশাসন জেগে দেখুন একটু, প্রশাসন জেগে দেখুন একটু, মেয়েরা ফুসছে রাগে, অপদার্থতা দিচ্ছে দাগিয়ে ইয়া মোটা লাল দাগে। নজরদারিতে গাফিলতি আছে, নজরদারিতে গাফিলতি আছে, কতবার হলো বলা, ঘুরে ফিরে তাও জনতা ভাগ্যে মেলে ঠুঁটো কাঁচ কলা। রাতের দখল নিচ্ছে নারীরা, দেখে নিন প্রশাসন। রাতের দখল নিচ্ছে নারীরা, দেখে নিন প্রশাসন। জনগণ মনে অকালে ঘটেছে শরণ্যা আবাহন। লক্ষ্যের দিকে ওই চলে মেয়েরা, লক্ষ্যের দিকে ওই চলে মেয়েরা, সরবে না এক চুল। আমরা দেব না আগামীকে হতে ধর্ষক সংকুল। বহুকাল ধরে আমরা করেছি চুপ থাকবার ভুল, বহুকাল ধরে আমরা করেছি চুপ থাকবার ভুল, চুপ থাকবার ভুল।